আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব দুই হাজার তেইশ সালে মুক্তি পাওয়া the dive মুভির গল্প। মুভিটি দুই বোনের জীবন মৃত্যুর সংগ্রামের কথা বলে। মুভিটি দুই বোনের ভালোবাসা, মানবিক সহনশীলতা এবং বেঁচে থাকার আকাঙ্ক্ষাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। তাহলে চলুন শুরু করা যাক। মুভিটির প্রথম দৃশ্যে দেখানো হয় দুই বোন ড্রু এবং মে একটি গাড়ি করে সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছে। তাদের কথোপকথনে বোঝা যায় তারা ডাইভিংয়ের জন্য যাচ্ছে এবং আরও বোঝা যায় ড্রু এবং মে এখন একসাথে থাকে না। ড্রু তার মাকে নিয়ে থাকে এবং মে থাকে অন্য শহরে। তারপর তারা তাদের গাড়িটি থামিয়ে প্রয়োজনীয় অক্সিজেন সিলিন্ডার এবং ডাইভিংয়ের স্যুট নিয়ে পাহাড় বেয়ে নিচে নেমে পড়ে। তারপর মে দুটো ব্যাকআপ অক্সিজেন এবং কিছু প্রয়োজনীয় জিনিসপত্র সমুদ্র তীরে একটি পাথরের নিচে রেখে দেয়। তারপর ড্রু এবং মে ডাইভিংয়ের স্যুট পরে লাফ দেয় পানিতে। ড্রু বলে, চলো পঞ্চাশ ফিট নিচে নামি। মেয়ে বলে, তুমি সামনে যাও, আমি তোমাকে ফলো করি। মেয়ে তাদের ছোটবেলার ডাইভিংয়ের স্মৃতিগুলো মনে করতে থাকে। ড্রু এবং মেয়ে সমুদ্রের গভীরে বড় বড় পাথরের মাঝ দিয়ে সাঁতার কাটতে থাকে। ড্রু বলে, চলো আরও বিশ ফিট নিচে যাই, আমার জানা মতে এখানে একটা গুহা আছে। তারপর তারা সমুদ্রের গভীরের সেই গুহাতে পৌঁছে যায়। ড্রু বলে, আমরা এখানে চলে এসেছি, এখানে বাতাস আছে, কিন্তু এটা বিষাক্ত, তাই আমাদের আগে কিছু অক্সিজেন এখানে রিলিজ করতে হবে। তারপর তারা দুজন কিছু অক্সিজেন সেখানে পানিতে রিলিজ করে। তারপর ড্রু এবং মে তাদের অক্সিজেন মাস্ক খুলে দেয় এবং সেখানে তারা নিঃশ্বাস নিতে পারছিল। ড্রু বলে, এটা দারুণ, তাই না? তারপর ড্রু বলে, অদ্ভুত বিষয় কি জানো, আমি বুঝতে পারছি না তুমি এখানে আমার সাথে এনজয় করছো কিনা। আমি এখন আর তোমাকে আগের মতো বুঝতে পারি না। মেয়ে বলে, আমি দুঃখিত, আমি আমার আনন্দটাকে প্রকাশ করতে পারছি না। ড্রু মেয়েকে বলে, তুমি কি ঠিক আছো? তুমি যখন আমাদের ছেড়ে চলে গিয়েছিলে তারপর তুমি আমাদের সাথে আর কোনো যোগাযোগই রাখোনি। তারপর মেয়ে কিছু না বলেই তার অক্সিজেন মাস্কটি পরে সেখান থেকে রওনা দেয়। ড্রু মেয়েকে বলে, মেয়ে ওয়েট করো। মেয়ে হঠাৎ করে থেমে যায়। ড্রু পিছন থেকে বলে, মেয়ে কি হয়েছে, তুমি কেন কিছু বলছো না? মেয়ে বলে, তুমি কি কিছু শুনতে পারছ? হঠাৎ করে উপর থেকে পাথর পড়তে শুরু করে। ড্রু দ্রুত দেয়ালের পাশে চলে যায়, কিন্তু মেয়ে সেখান থেকে সরতে পারে না। একটি বড় পাথর মেয়ের উপরে এসে পড়ে। মেয়েকে কোথাও দেখা যাচ্ছিল না। ড্রু মেয়ে বলে ডাকতে থাকে, কিন্তু মেয়ে কোনো উত্তর দিচ্ছিল না। তারপর ড্রু পানির গভীরে নেমে মেয়েকে খুঁজতে থাকে।
ড্রু একটি রশি পাথরের সাথে বেঁধে সামনে আগাতে থাকে, যাতে সে ফেরার পথটি হারিয়ে না ফেলে। হঠাৎ করে মেয়ে বলে ওঠে, ড্রু, আমি পাথরের নিচে আটকে পড়েছি, আমি একশো ফিট নিচে আছি। ড্রু বলে, তুমি তোমার লাইটটা জ্বালিয়ে রাখো। ড্রু অনেক খোঁজাখুঁজি করে মেয়েকে খুঁজে পায়। মেয়ের পা একটি বড় পাথরের নিচে আটকে ছিল। ড্রু অনেক চেষ্টা করেও পাথরটিকে সেখান থেকে সরাতে পারেনি। মেয়ে বলে, তুমি এটা পারবে না, তোমার উপরে যেতে হবে, সাহায্য খুঁজতে হবে। মেয়ে বলে, আমার সিলিন্ডারে এখন যে পরিমাণ অক্সিজেন আছে সেটা দিয়ে আমি পঁচিশ মিনিট নিঃশ্বাস নিতে পারবো, তাই তোমার পঁচিশ মিনিটের মধ্যে ফিরে আসতে হবে। মেয়ে ড্রুকে আরও বলে, উপরে যেয়ে তোমার সেই দুটো অক্সিজেন সিলিন্ডার নিয়ে আসতে হবে এবং তোমার আমার কারের জ্যাকটাও নিয়ে আসতে হবে, তবে আমরা সেই জ্যাক দিয়ে এই পাথরটাকে তুলতে পারবো। ড্রু সাঁতার কেটে উপরে ওঠে। ড্রু দেখতে পায় তারা যেখানে অক্সিজেন সিলিন্ডারগুলো রেখেছিল সেগুলো বড় বড় পাথরের নিচে চাপা পড়ে গেছে। ড্রু সেই পাথরগুলো সরাতে পারছিল না। এদিকে মেয়ে তার ছোটবেলার স্মৃতি মনে করতে থাকে, কিভাবে মেয়ে তার বাবা এবং মায়ের সাথে ডাইভিং করত। ড্রু দৌড় দেয় কারের কাছে। কারের ভিতরে দুটো সিলিন্ডার ছিল। ড্রু একটি পাথর দিয়ে কারের গ্লাস ভেঙে সিলিন্ডার দুটো বের করে। তারপর ড্রু কারের ব্যাগডালা খুলতে চায়, কিন্তু সে সেটা খুলতে পারছিল না। ড্রু অনেক চেষ্টা করে ব্যর্থ হয়। ড্রু সিলিন্ডার দুটো নিয়ে আবার সমুদ্রের কাছে যায়। ড্রু দূরে একটি নৌকা দেখতে পায়। ড্রু চিৎকার করে হাত নাড়িয়ে তাদের কাছে সাহায্য চায়, কিন্তু নৌকার লোকজন ড্রুকে দেখতে পায় না। এদিকে ড্রুর হাত থেকে একটি সিলিন্ডার পানিতে পড়ে যায়। অন্যদিকে মেয়ের অক্সিজেন শেষ হয়ে যায়। মেয়ে নিঃশ্বাস নিতে পারছিল না। ড্রু দ্রুত এসে মেয়ের মুখে অক্সিজেন নজলটি ঢুকিয়ে দেয়। মেয়ে নিঃশ্বাস নিতে থাকে। ড্রু বলে, আমার দ্বারা একটি সিলিন্ডার পানিতে পড়ে গেছে, আমি জানি সেটা কোথায় পড়েছে, আমার সেটা খুঁজতে যেতে হবে। ড্রু বলে, আমি আমার সিলিন্ডারটা তোমাকে দিয়ে যাচ্ছি, আমার ফ্রি ডাইভিং করতে হবে। ড্রু চলে যায় সিলিন্ডারটি খুঁজতে। ড্রু সিলিন্ডারটি খুঁজে পায় এবং দ্রুত মেয়ের কাছে চলে আসে। ড্রুরও নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। মেয়ে অক্সিজেন নজলটা ড্রুকে দিয়ে দেয়। তারপর মেয়ে এবং ড্রু তাদের নতুন দুটি অক্সিজেন সিলিন্ডার লাগিয়ে নেয়। মেয়ে বলে, তুমি কি কার জ্যাকটা আনোনি? ড্রু বলে, কারের চাবি এবং দুটো সিলিন্ডার পাথরের নিচে চাপা পড়েছে, আমি কারের ব্যাগডালা খুলতে পারিনি। মেয়ে ড্রুকে বলে, তোমার সিলিন্ডারের হোস পাইপে লিক আছে, তোমার আবার উপরে যেতে হবে এবং লিকটি বন্ধ করতে হবে। ড্রু আবার উপরে উঠে আসে।
সে দৌড়ে আবার কারের কাছে যায়। সে ব্যাগডালাটা খোলার চেষ্টা করে, কিন্তু সে সেটা খুলতে আবারও ব্যর্থ হয়। মেয়ে এদিকে আবার তার শৈশবের স্মৃতিচারণ করতে থাকে। ড্রু দেখেছিল সেখানে দূরে একটি বাসা আছে। ড্রু ম্যাপটা নিয়ে দৌড় দেয় বাসাটির কাছে। ড্রু বাসাটির কাছে যেয়ে হেল্প হেল্প বলে চিৎকার করতে থাকে, কিন্তু সেই বাসায় কেউ ছিল না। ড্রু একটি মার্কার দিয়ে ম্যাপে ইমার্জেন্সি হেল্পের মেসেজটা লিখে দেয় এবং তাদের লোকেশনটাও সেখানে ড্রয়িং করে দেয়। তারপর ড্রু সেখান থেকে একটি হ্যামার নিয়ে আবার কারের কাছে দৌড় দেয়। ড্রু হ্যামার দিয়ে ব্যাগডালা খুলতে চায়, কিন্তু সে আবারও ব্যর্থ হয়। তারপর ড্রু গাড়িটির হ্যান্ডব্রেক রিলিজ করে গাড়িটিকে ধাক্কা দিয়ে পাহাড় থেকে নিচে ফেলে দেয়। গাড়িটির ব্যাগডালাটি খুলে যায়। ড্রু দেখে সেখানে কার জ্যাকটি নেই, শুধু আছে গাড়ির টায়ারের লিক সারার একটি ক্যান। ড্রু কান্নায় ভেঙে পড়ে, কিন্তু ড্রু হাল ছাড়ে না। ড্রু তার হোস পাইপের লিকটা সারে। ড্রু আবারও একটি সিলিন্ডার এবং একটি লাঠি নিয়ে ডাইভ দেয়। নতুন সিলিন্ডারের নবটা নষ্ট ছিল, সেটা কাজ করছিল না। ড্রু লাঠি দিয়ে মেয়ের পায়ের উপরে পড়ে থাকা পাথরটিকে উঠানোর চেষ্টা করে। পাথরটি একটু উপরে ওঠে, কিন্তু লাঠিটি তখনই ভেঙে যায়। ড্রু মেয়েকে জিজ্ঞেস করে, এখন আমি কি করব বলো? মেয়ে চুপ করে থাকে। ড্রু আবার জিজ্ঞেস করে, বলো আমি কি করতে পারি? মেয়ে চিৎকার করে বলে, আমি জানি না। মেয়ে ড্রুকে বলে, তুমি উপরে চলে যাও, এখন আর কিছু করার নেই। মেয়ে আবার বলে, উপরে চলে যাও ড্রু। ড্রু একটু চিন্তা করে বলে, আমি আমার বিসিডি জ্যাকেটটা পাথরের নিচে ঢুকিয়ে দেব এবং সেটাকে ফোলাবো, তাহলে পাথরটি উপরে উঠবে। ড্রু সেটাই করে এবং অক্সিজেন সিলিন্ডার দিয়ে বিসিডি জ্যাকেটে এয়ার দেয়, কিন্তু সেই জ্যাকেটের সেফটি ভালভ ওপেন হয়েছিল, তাই এয়ার লিক করছিল। ড্রু কান্নায় ভেঙে পড়ে। মেয়ে বলে, তোমার কোনো দোষ নেই ড্রু, তুমি সব চেষ্টাই করেছ যেটা তোমার দ্বারা সম্ভব ছিল। তোমার সামনে সুন্দর একটি জীবন অপেক্ষা করছে, তুমি উপরে চলে যাও, যা হবার এখন সেটাই হবে। ড্রু বলে, না, আমি হাল ছাড়ব না। আমার ইমার্জেন্সি হেল্পের মেসেজটা কেউ হয়তো দেখেছে, হয়তোবা উপরে কেউ নৌকা নিয়ে এসেছে আমাদের সাহায্য করতে। ড্রু তার অক্সিজেন সিলিন্ডারটা সেখানেই খুলে রাখে এবং ফ্রি ডাইভিং করে উপরে উঠতে থাকে। ড্রু যেহেতু ডিকম্প্রেশনের সময় নিজেকে দেয়নি, তাই পানির প্রেসারে তার নাক দিয়ে রক্ত পড়ছিল। ড্রু উপরে উঠে সমুদ্রের পাড়ে শুয়ে পড়ে। সেখানে কোনো নৌকা ছিল না। এদিকে মেয়ে তার ছোটবেলার স্মৃতি মনে করে এবং কান্নায় ভেঙে পড়ে। মেয়ে দেখে ড্রু আবার ফিরে এসেছে। মেয়ে বলে, তুমি কেন আবার এসেছ? ড্রু তার সাথে সেই টায়ারের লিক সারার ক্যানটা নিয়ে আসে। সেটা দিয়ে সে বিসিডি জ্যাকেটের লিক সারে এবং বাতাস দিয়ে সেটিকে ফোলায়। হঠাৎ করে পাথরটি উপরের দিকে উঠতে থাকে এবং মেয়ের পা পাথর থেকে বের হয়ে আসে। মেয়ে দেখে ড্রু অনেক ক্লান্ত হয়ে পড়েছে।
মেয়ে ড্রুকে নিয়ে সেই গুহায় যায়। মেয়ে বলে, ড্রু, তোমার কিছুক্ষণ এখানে ডিকম্প্রেশনে থাকতে হবে। এখন যদি তুমি উপরে উঠতে চাও তাহলে তুমি মারা যাবে। ড্রুর নাক দিয়ে অনেক রক্ত পড়ছিল। মেয়ে বলে, এখানে বেশি অক্সিজেন নেই, আমি যদি এখানে বেশিক্ষণ থাকি তাহলে তুমি অক্সিজেন পাবে না। তুমি এখানে থাকো, আমি কিছুক্ষণ পর এসে তোমাকে নিয়ে যাব। মেয়ে ড্রুকে বলে, তুমি এখন আর হেরে যেও না, তুমি হাল ছেড়ো না। মেয়ে ড্রুকে বলে, যেই অক্সিজেন সিলিন্ডারের নবটা নষ্ট ছিল আমি সেটা আনতে যাচ্ছি। ড্রু বলে, সেটা কাজ করবে না। মেয়ে বলে, আমি সেটার ভাল্ব ভেঙে এখানে অক্সিজেন রিলিজ করব। মেয়ে চলে যায় সিলিন্ডারটি আনতে। এদিকে ড্রু অক্সিজেনের অভাবে নিঃশ্বাস নিতে পারছিল না। ড্রু অজ্ঞান হয়ে পড়ে। মেয়ে দ্রুত অক্সিজেন সিলিন্ডারটা নিয়ে আসে এবং পাথর দিয়ে সেটির ভাল্বটা ভেঙে সেখানে অক্সিজেন রিলিজ করে। মেয়ে ড্রুর মুখে জোরে জোরে বাতাস দিতে থাকে, কিন্তু ড্রু উঠে না। মেয়ে কান্নায় ভেঙে পড়ে। হঠাৎ করে ড্রুর জ্ঞান ফিরে আসে। মেয়ে বলে, ড্রু, আমরা করতে পেরেছি। তারপর মেয়ে ড্রুকে নিয়ে উপরে উঠে আসে। দুই বোনের ভালোবাসা এবং মৃত্যুর সাথে লড়াই করে বেঁচে থাকার গল্প এখানেই শেষ হয়। ধন্যবাদ সবাইকে।